আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার গাড়লগুলাকে গতকালকে চুল কেটে দিয়েছিলাম, পশমগুলা কেটে দিয়েছিলাম। আজকে কৃমির ডোজ করলাম, লিবানিট কৃমির ডোজ করলাম। কৃমির ডোজ করার পর গোসল করাই দিলাম। গোসল করাই দেওয়ার অবস্থায় আপনাদেরকে ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু আমার মোবাইলটি ভিডিও করার মতো কোনো লোক ছিল না, যার ফলে গোসল করানো অবস্থায় আপনাদেরকে দেখাইতে পারি নাই। গোসল করে নিয়ে আসার পরে এখন এই যে ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন, লিবানিট কৃমির ওষুধ খাওয়ানোর পরে কিন্তু পাতলা পায়খানা করে। এই যে দেখেন, গোসল করানোর পরেও সে পাতলা পায়খানা করে শরীর ময়লা করে ফেলেছে। এই জন্য ভয়ের কিছু নেই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ওইটাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। এই যে দেখেন, আমার পাটাটা মাত্র দুইটি দাঁত ভেঙে এখন আবার উঠতেছে। একদম 100% অরিজিনাল একটি পাটা, তাও অল্প বয়সের, মাত্র দুইটি দাঁত। আর ওই দেখেন, এই যে আরেকটা আবার পাতলা পায়খানা করতেছে, গোসল করানোর পরে ময়লা করে ফেলেছে। সমস্যা নাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। হয়তো আজকের দিনটা একটু পাতলা পায়খানা করবে। এই জন্য আপনাদেরকে দেখাইলাম, আপনারাও লিবানিট কৃমির ট্যাবলেট করবেন। যারা নতুন খামারি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, লিবানিট বিশাল কাজ করে ভেড়া গাড়লদের জন্য। এই ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, কারণ হলো বেশি বড় হয়ে গেলে কেউ ফুল ভিডিওটা দেখে না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম।